আচ্ছা, তাহলে ব্রেকফাস্ট। বুড়ি।
আগের দিন রাতে কি পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে এই যে দেখেই তো বুঝতে পারতেছো, মুখে বলার তো আর কোনো কিছু নাই। মানে যেদিনেই ঝড় হয় আমার এই তুলসী গাছ আর হচ্ছে গোলাপ গাছ, এই দুইটা গাছ ঝড়ে ফেলবেই ফেলবে।
বুড়ি আমাদের বুড়ি উঠে গেছে, এখন ব্রাশ করবে।
অনেক দিন যাবৎ ইউটিউবে কাজ করতে করতে ইউটিউবে ভিডিও করার প্রতি এমন একটা নেশা হয়ে গেছে, একদিন যেন ভিডিও না করলেই ভালো লাগে না। এখন থেকে ইউটিউবে ভিডিও করব শুধুমাত্র স্মৃতি রাখার উদ্দেশ্যে, কোনো আশা, কোনো চাওয়া পাওয়া, কোনো আশা আকাঙ্ক্ষা মানে আকাঙ্ক্ষা কোনো কিছুই আর রাখবো না। আসলে সত্যি কথা যেটা, অনেক আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া অনেক কিছু নিয়ে এসেছিলাম ইউটিউবে। তো লাস্ট পর্যায়ে এখন এটাই দেখলাম যে আসলে আমার মতো মানুষের এখানে কোনো কিছুই আসলে কখনোই সম্ভব না। তবে এখন শুধু কাজ করে যাব শুধু স্মৃতি রাখার উদ্দেশ্যে, যাতে জীবনের যে কোনো সময় যে কোনো পর্যায়ে মানে আমি আমার এই সময়গুলো কিভাবে পার করছি, কিভাবে কি করছি, কখন কি করছি, সেগুলো যাতে যে কোনো সময় দেখতে পারি, তো সেই স্মৃতি রাখার উদ্দেশ্যে কাজগুলো করে যাব। Hello everyone, good morning, welcome back to my new another blog. কেমন আছো তোমরা? আশা রাখছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও তোমাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা এই তো দেখো সকালে ঘুম থেকে উঠে এখন আগে কাজ হচ্ছে তাড়াহুড়া করে সকালের মানে রান্নাবান্না করা হোক সেটা ব্রেকফাস্ট বা ভাত, সেগুলো আগে বসিয়ে দিয়ে তারপর মেয়ের ব্রেকফাস্ট রেডি করা, প্লাস ওর কাপড় চোপড় একটু রেডি করা দেওয়া, তারপর ওর ব্যাগ রেডি করা দেওয়া। মানে এখন বিশেষ কাজের মধ্যে সকালে ঘুম থেকে উঠছে উঠেই হচ্ছে আগে মেয়েকে নিয়ে। তো যাই হোক, এই তো দেখো আগে মেয়ের ব্রেকফাস্ট রেডি করে দিলাম। তো ভাবলাম ঘরে যেহেতু ফ্রুটস আছে ফ্রুটসে দিই, আর মানে নুডলস টুডলস এখন দেই না কিন্তু বেশি একটা, অনেক দিন যাবৎ কিন্তু নুডলস দেওয়া হয় না। তো আজকে ভাবলাম ফ্রুটস দেই, তো সেই জন্য ওকে এই যে আম আর কলা দিব। তো বলছিলাম আরও অন্য কিছু ছিল, অন্য কিছু ও নিবে না, ও বলছে যে শুধু আম আর কলা দাও। তো এই তো আম আর কলা দিয়ে ব্রেকফাস্ট রেডি করে দিলাম। আর বড়াটা দিলাম না, কারণ যেহেতু স্কুলে যাবে, স্কুল ড্রেস পরা থাকবে, আমার বড়া খাইলে তো স্কুল ড্রেস বড়ায় ফেলার সম্ভাবনা থাকে, তো সেই জন্য বড়াটা রেখে দিলাম, বাসায় এসে খাবে, বা আম আছে সমস্যা নাই, বাসায় এসে আরও খাইতে পারবে। তো সেই জন্য ওই যে একটা কলা আর একটা আমের দুই পাশের অংশটা দিলাম, শুধু বড়াটা ছাড়া।
এবার এই তো আমি চলে আসলাম এদিকে পর্দাগুলো গোছানোর জন্য। তো ওর বাবু আসলে আজকে দরজা জানালা খুলছিল, তো সবগুলো পর্দা ভালোভাবে খুলে নাই, একটু খুলছিল আর কি। তো এখন আমি ওর ব্রেকফাস্ট রেডি করে ওইদিকে রান্না বান্না মোটামুটি বসিয়ে দিয়ে এই তো এদিকে চলে আসলাম। হ্যাঁ, জানালাগুলো ভালোভাবে খুলে দিব, প্লাস পর্দাগুলো একটু টান দিয়ে নিব। আর কালকে রাত্রে আসলে ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেজন্য আবহাওয়াটা অনেকটা ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা ছিল। তো এই তো ঘুম থেকে উঠে আগে ওড়নাটা ভালোভাবে মাথায় টাথায় পেঁচিয়ে নিলাম, মানে ভালো বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তবে শীত লাগতেছে তা না, খুব ভালো লাগতেছে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো যাই হোক, তারপর কিন্তু অনেকক্ষণ পরে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে ওইদিকে আমার ছোটো মেয়ে এখনও ঘুমাইতেছে, উঠে নাই। তো ও ঘুমাইতে ঘুমাইতে এদিকে আমি রুম টুম ঝাড়ু দিয়ে একদম মুছে নিতি। তো রুম মোছা হয়ে গেলে তারপর স্নান টান করে তারপর যাব হচ্ছে সৃষ্টিকে আনার জন্য আর কি। তো তাড়াতাড়ি করে রুমগুলো মুছে নেই, আর ও ঘুমে থাকতে থাকতে যদি স্নান করে চলে আসতে পারি তাহলে ওর চেয়ে আর ভালো কোনো কিছু হবে না, তাই না? কারণ আসলে সারাদিনের মধ্যে স্নানটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, মানে ঘর মোছা, কাপড় ধোয়া, স্নান করা, এগুলো হচ্ছে সবচেয়ে বড় কাজ। তো এই তো হ্যাঁ, রুম মোছা হয়ে গেলে তারপর অল্প কয়টা কাপড় আছে, তো সেই কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপর আমি স্নান করে নিব আর কি। আর ওর বাবু তো ওকে স্কুলে দিয়ে চলে গেছে অফিসে। তো ওরা দুইজন দুই জায়গায় আছে, আমরা দুই মা মেয়ে বাসায় আছি। তো আমার ছোটো মেয়ে ঘুমাইতেছে, আমি ঘর মুছতেছি, মানে যার যে যার যে কাজ আছে আর কি। তো বন্ধুরা যাই হোক, প্রত্যেক দিনের মতো ভিডিওর এই পর্যায়ে আবারও আপনাদের সরি তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করে নেই। তো তোমরা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছো আমি জানি না, যদি কেউ দেখে থাকো আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি বিন্দু পরিমাণে তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট রইল, একটা লাইক না দিয়ে কেউ যাবে না, এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবে কেমন লাগলো আমার ভিডিওগুলো।
তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট আম, কাঁঠাল, অর্ধেকটা রুটি, আর তার সাথে এই যে যেটা না হলেই না হবে, কলা ছিল, কলা নিলাম না, এগুলো দিয়েই খাবো। আচ্ছা।
ওইদিকে এক চুলাতে ভাত বসিয়ে দিয়ে আসলাম, আরেক চুলাতে তরকারি বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে আইসা এই যে কতগুলো কাপড় ছিল, তো কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ দেখলাম মানে কাপড়গুলো ওই যে স্নানের সময় ভিজিয়ে রাখছিলাম কিন্তু আসলে ধোয়া হয়েছিল না। তো ভাবলাম এখন ধুয়ে নিই, কারণ তাড়াতাড়ি দেখি যে সৃষ্টি স্কুলের টাইম হয়ে গেছে, তারপর তাড়াতাড়ি স্নান করেই চলে গেছিলাম, কাপড়গুলো আর ধুইছিলাম না। তখন স্কুল থেকে আইসা রান্না বান্না বসিয়ে দিয়ে আর ওই যে ওইদিকে সৃষ্টি আসলে লিখতেছে, আর ওদেরকে আজকে প্রথম আর কি টানা হাতের এবিসিডি লেখা দিছে, বড় হাতের আর কি টানা হাতের এতাইকা ডি ডি পর্যন্ত, তো ওইগুলো ট্রাই করতেছে। তো আসলে সৃষ্টিটা ভালো অভ্যাস আছে, মানে স্কুলে যদি কোনো নতুন পড়া দেয় তাহলে ও নিজের আগ্রহ সহকারে, মানে আমাকে বলতে হয় না, নিজে নিজেই বসে। তো আজকে যেহেতু টানা হাতের এবিসিডি লেখা দিছে, তো ও তো ওইগুলো পারে না, আজকে নতুন, মানে সবার কাছে নতুন, তো ও আইসাই কী করছে, মানে আমার বলতে হয়েছে না, নিজে নিজেই বই পড়তে বসে। তো আমি বসলাম, আমি বললাম যে কী হয়েছে, তুমি আইসাই তাকে বই নিয়ে বসে পড়লা? পরে বলতেছে মা আজকে না এই যে দেখো আমাদের টানা হাতের এবিসিডি লিখতে দিছে, তো এগুলো তো আমি ভালোভাবে পারি না, তো সেই জন্য আমি আবার বসছি যাতে ভালোভাবে লিখতে পারি। তো আসলে আমার খুব ভালো লাগলো, মানে ওর নিজে নিজের এই আগ্রহটা দেখে। তো ওইদিকে ট্রাই করতেছে টানা হাতের এবিসিডিগুলো, আর ওইদিকে আমি আমার মতো কাজ করতেছি, আর আমার ছোটো মেয়ে দেখলে এই ওর পাশে বসে বসে খেলতেছে। আর এই যে দেখো ঝড় যে হয়েছিল, গোলাপের গাছটা এই যে ডালটা একদম মানে হালায় লাইছে, আর তার সাথে একটা টব ফালাই দিছিল, ওই যে টবের মাটি যত নিচে পড়ছে দেখতেই পারছো। তো যাই হোক, এই তো এদিকে ভাত মোটামুটি হওয়ার পথে, আর পাঁচ মিনিট হলে ভাত হয়ে যাবে।
তো বন্ধুরা এটা দেখো আমি ডিমের ঝোল রান্না করব, তো সেজন্য এদিকে সব উপকরণ নিয়ে নিলাম। তো এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিছি, আর এই যে রসুনগুলা দিব না, রসুন বাটা দিব, এগুলা রেখে দিব, এই পেঁয়াজ আর রসুনটা রেখে দিব। তো একটু টমেটো, দুইটা টমেটো কুচি করে নিলাম, তার সাথে এখানে এই যে সম্বাসে গরম মশলা দিয়ে দিব, এগুলো রেডি করে রাখলাম। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে, তো এটা একটু বেশি হয়ে গেছে, অর্ধেকটা দিব অর্ধেকটা রেখে দিব। আর এখানে জিরা বাটা আছে, আর এই পেঁয়াজটা রাখছি আলুর ঝুড়াতে দেওয়ার জন্য। আর এদিকে তো ডিম ভাইজা রাখলাম। তো চলো রান্না স্টার্ট করি। আর অলরেডি এর আগে কিন্তু আমার অনেক রান্না বান্না হয়েই গেছে, এখন শুধুমাত্র ডিমের ঝোলটা রান্না করলেই রান্না কমপ্লিট। ভাত আছে, তো ভাত নিলাম, সৃষ্টিকে আবার খাইয়ে দেবো, রাত্রে ঘুমাই গেছে। তো দুপুরে রান্না বান্নার মধ্যে ভাত, তার সাথে এই যে ডিমের ঝোল, আজকে পাতলা করে ডিমের ঝোল রান্না করছি, সবসময় তো কষা কষা করে করি, সেজন্য আজকে পাতলা করে করলাম। আর এখানে হচ্ছে আলুর ঝুড়া, আলুর ঝুড়াটা ইদানিং খুব ভালো লাগতেছে, তো সেজন্য আজকে করলাম। আর এখানে আছে হচ্ছে ছোটো মাছের তরকারি টমেটো দিয়ে, যে বাইলারা মাছ।
টমেটো দিয়ে ছোটো মাছের তরকারি, আর তার সাথে তো এখানে লেবু আছে, একটু কাঁচা পেঁয়াজ আছে। এগুলোই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। এখন সৃষ্টিকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো।
আর মাঝে মধ্যে ছেলেমেয়ের আবদার পূরণ করতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এই তো রাত্রে ঘুমাই গেছে, সৃষ্টিকে বললাম যে ভাত খাও, ও বলতেছে মা আমাকে খাইয়ে দিবা। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এখন তো আর আমার হাতে তেমন কোনো কাজ নাই, হ্যাঁ কাজ হচ্ছে মানে আমি ভাত খাবো, তারপর যে ভিডিও আবার এডিট করার বাকি আছে। তো আজকে যেহেতু অনেকটা টাইম আছে, তো ওকে আমি যখন খাওয়াইতেছি তখন দুইটা বাজে, তো ওকে খাওয়াইতে খাওয়াইতে যা ধরো আড়াইটা বাজলো, হ্যাঁ তো আমি খাবো তিনটায় বাজলো বড় জোর, তারপরে আমি ভিডিওটা এডিট করার সময় পাবো।
চালাইবা না, একটা ঘুরান দিয়ে আসো।
আর এখন হচ্ছে বিকালবেলা, ওই যে সৃষ্টি গাড়ি নিয়ে বেরোইছে, বলতেছে আজকে একটু গাড়ি চালাবে। তো বললাম আচ্ছা যাও ঠিক আছে। তো দুইটা গোড়ান দিয়ে এসে বলতেছে যে বাসায় এসে পড়বে। তারপর বললাম আরেকটা গোড়ান দিয়ে আসো, তো ওই তো ও গাড়ি চালাইতেছে, তো চালাক ওর মতো ও গাড়ি চালাক। আর এদিকে বসে বসে আমি ভিডিওটা এডিট করতেছি, আর মাঝে মধ্যে তোমাদের জন্য একটু মানে ইয়াও করতেছি, ভিডিও রেকর্ড করতেছি যাতে তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো চলো ও ওইদিকে গাড়ি চালাক আর আমি ওইদিকে আমার ভিডিওটা এডিট করে নিই, কারণ সন্ধ্যা সাতটার সময় তো ভিডিওটা পোস্ট করতে হবে।
কি হইছে? কলিং বেল বাজে না কেন? হুম, জুতা কোথায়? এদিকে তাকাও, জুতা কোথায়? দাঁড়াও আমি তুলতেছি। হুম, আচ্ছা।
তো আজ অনেক দিন পর ওদের দুই বোনের রিকোয়েস্টের কারণে একটু নুডলস করলাম, আর তোমাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।